মুখের উপর কাকে কিরকম জবাব দিতে হতো সেটা স্বামীজির থেকে ভালো বোধহয় আর কেউ সে সময় করেছিলেন বলে আমার তো জানা নেই। মানে যেই মানুষটি যেরকম তাকে ঠিক সেরকম, মানে আজকে যেরকম আমরা টিট ফর ট্যাট টাইপের কথা বলি না, তো সেরকম সেটা স্বামীজির এই দক্ষতাটা খুব ভালো ছিল। মানে তার অপর পক্ষে মানে বিপরীত পক্ষে যদি কোনো রূঢ় ব্যক্তি থাকে, মানে একটু উদ্ধত প্রকৃতির ব্যক্তি, একটু অহংবোধ, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তো এরম টাইপের কোনো ব্যক্তি যদি তার বিপরীত পক্ষে থাকে, তাকে কিভাবে জবাব দিতে হবে সেটাও যেমন তিনি জানেন, আবার কোনো দুর্বল মনের ব্যক্তি মানে ভেঙে পড়েছেন কোনো দিক থেকে, তাকে কিভাবে আবার উৎসাহিত করতে হবে সেই জবাবটাও যেন তার মুখের গোড়ায় সবসময় একদম তৈরি থাকতো। মানে কোনোভাবে তিনি অপেক্ষা করতেন না, সময় দিতেন না, কোন কথার কি জবাব হবে সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতেন। আবার তেমনি একজন নিচু জাতের মানুষ, মানে উঁচু জাত নিচু জাত নিয়ে তার তার জাতটাকে সে ছোট করছে, তার মনে একটা মানে অচ্ছুত ভাব নিয়ে সে হয়তো স্বামীজির সাথে কথা বলছে যে আমি নিচু জাত, আপনি উঁচু জাত, আপনার সাথে কি করে, আপনাকে কি করে ছুতে পারি, বা আপনি আমার ছোঁয়া জিনিস কেমন করে গ্রহণ করবেন, এরকম টাইপের যারা কথা বলছেন নিচু জাতির মানুষ, তাদেরকে কিভাবে আবার তিনি উৎসাহ দিচ্ছেন, তাদেরকে ভালোবেসে আবার আলিঙ্গন করছেন, তাদের ব্যবহার করা কোনো জিনিস কিভাবে তিনিও গ্রহণ করছেন, সেটা সেরকম তিনটে ঘটনা আজকে আমরা পরপর জানবো। তো প্রথমে আসি সেই রূঢ় ব্যক্তি, উদ্ধত ব্যক্তিকে কিভাবে তিনি উদ্ধতপূর্ণ জবাবটা দিলেন। সেখানে স্বামীজিকে একবার একজন বলেছিলেন, সন্ন্যাসীর পক্ষে নিজের দেশের মায়া ত্যাগ করে সব দেশকে একরকম দৃষ্টিতে দেখা উচিত। স্বামীজি উত্তর দিয়েছিলেন, যে আপনার মাকে ভাত দেয় না সে অন্যের মাকে কি করে পুষবে? অর্থাৎ সন্ন্যাসীরও উচিত মাতৃভূমিকে ভালোবাসা। নিজের দেশকেই যে ভালোবাসতে পারে না সে গোটা পৃথিবীকে আপন করে নেবে কি করে? প্রথমে স্বদেশ প্রেম, স্বদেশ প্রেমের সিঁড়ি বেয়ে বিশ্বপ্রেম, এইভাবে তিনি উত্তর দিয়েছিলেন। আবার একজন দুর্বল মনের বৃদ্ধ ব্যক্তি, তাকে কিরকম ভাবে মনের উৎসাহ দিচ্ছেন, মনের জোর বাড়িয়ে উৎসাহিত করছেন, সেরকম একটা ঘটনা। তিনি যখন হিমালয়ে যাচ্ছেন, হিমালয় গিয়েছিলেন, তো হিমালয়ে চড়াই উতরাই বেয়ে চলেছেন স্বামীজি। এক চড়াইয়ের সামনে স্বামীজি দেখলেন এক বৃদ্ধ ক্লান্ত, অবসন্ন, হতাশ ভাবে দাঁড়িয়ে রয়েছেন। স্বামীজিকে দেখে বৃদ্ধ বললেন, মহারাজ, এত পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। স্বামীজি তাকে বললেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তো তা মারিয়ে এসেছেন, আর সামনে যে পথটা দেখছেন তাও তো সেই একই পথ, ও পথটুকু শিগগিরই আপনি পা দিয়ে মারিয়ে যাবেন। স্বামীজির কথায় বৃদ্ধের নৈরাশ্য কেটে গেল।
তিনি আবার পথ চলতে লাগলেন। হিমালয়ের পথের বাকি যাত্রাটুকু আবার তিনি করতে থাকলেন। সাথী ছিলেন স্বামীজির মতন একজন অদম উৎসাহী মানুষ। এমন মানুষ সাথে থাকলে যত দুর্গম পথই হোক না কেন চলতে বাধা কিসের, ভয় কিসের? এরপর আরো একটা ঘটনা, নিচু জাতের মানুষকে তিনি কিভাবে দেখতেন। ঘুরতে ঘুরতে স্বামীজি বৃন্দাবনের উপকণ্ঠে এসে পৌঁছলেন। পথের ধারে একজনকে ধূমপান করতে দেখে স্বামীজিরও ইচ্ছে হলো ধূমপান করেন, কিন্তু লোকটির কাছে গিয়ে ছিলিমটা চাইতেই সে সভয়ে পিছনে সরে গেল। বলল, মহারাজ আপনি সাধু, আমি ভাঙ্গি ম্যাথর। স্বামীজিও আর কিছু না বলে নিজের পথ চললেন। কিছু দূর এগিয়ে যেতেই তার মনে হলো, আমি না সন্ন্যাসী, আমি না জাতিবোধ পারিবারিক সম্বন্ধ সবকিছুই ত্যাগ করেছি, আর আমি কি না ম্যাথরের ছোঁয়া ছিলিম তামাক খেতে পারলাম না, ছি ছি। তৎক্ষণাৎ ফিরে এলেন তিনি। ম্যাথরটির আপত্তি সত্ত্বেও তার ছিলিমে তাকে দিয়েই তামাক সাজালেন। তারপর সেই ছিলিমে মুখ লাগিয়ে মহানন্দে ধূমপান করতে লাগলেন স্বামীজি। এইরকম ছিলেন তিনি, এরকম তার অপরূপ ব্যক্তিত্ব, যার সাথে যেমন তার সাথে তেমন।